প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের আজকে ক্লাস ফাইভের তৃতীয় ক্লাস শুরু হবে এখন, এবং আমরা আলোচনা করব গুণের অধ্যায়ের আমাদের তৃতীয় পৃষ্ঠার গুণ নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু তৃতীয় পৃষ্ঠার গুণ নিয়ে দ্বিতীয় ক্লাসেও আলোচনা করছি। তোমরা যারা ছিলে ক্লাসগুলো দেখছো তারা কিন্তু দেখছো যে এখানে আমরা উপরে নিচে ফাঁকা ঘর দেওয়া থাকলে সেই গুণগুলো কিভাবে করব। গুণনীয়ক, গুণ্য এবং গুণকের মধ্যে যদি আমাদের ফাঁকা ঘর দেওয়া থাকে, আমরা জানি যে আমাদের যেটাকে গুণ করতেছি সেটা আমাদের গুণ্য, যেটা দিয়ে গুণ করতেছি সেটা হচ্ছে আমাদের গুণক। তাহলে গুণক এবং গুণ্যর মধ্যে আমাদের যদি এরকম ফাঁকা ঘর দেওয়া থাকে তাহলে আমরা সেই ফাঁকা ঘরে কোন মানগুলো বসবে এবং কিভাবে গুণগুলো করবো আমরা কিন্তু সেটা দ্বিতীয় ক্লাসে দেখছি। আমরা আরো একটা অঙ্ক উপরে নিচে ফাঁকা ঘরের অনুশীলন করব, চর্চা করব, প্র্যাকটিস করব। এরপরে আমরা এর নিচে আমাদের আরো অনেক অঙ্ক দেওয়া আছে উপরে নিচে গুণের, আমরা সেগুলো একটু দেখব, ঠিক আছে? তাহলে দেখো এখানে তিন নাম্বার অঙ্কটা আমরা দ্বিতীয় ক্লাসে সমাধান করছিলাম, আহ এরপরে আমরা চার নাম্বার অঙ্কটা সমাধান করবো। এখন দেখো চার নাম্বার অঙ্কটাতে আমাদের দেওয়া আছে চার সাত সাত ফাঁকা ঘর দুই তিন। এরপরে আমাদের দেওয়া আছে ফাঁকা ঘর চার নাম্বার। এখানে কিন্তু ভালো করে মনে রাখতে হবে, তোমরা কিন্তু একটু ভালো করে দেখবে যে এখানে আমাদের নিচে কয়টা ঘর দেওয়া আছে, এক দুই তিন চার, এটা কিন্তু আমাদের চারটা ঘর দেওয়া আছে গুণনীয়কের ঘরে। তাহলে আমাদের কিন্তু চার নাম্বার ঘর থেকে শুরু করতে হবে। তাহলে চার নাম্বার ঘরে ফাঁকা ঘর দেওয়া আছে, এরপরে পাঁচ ছয় সাত, ঠিক আছে? আমরা এবার গুণ শুরু করব। তাহলে প্রথমে আমাদের আছে আহ তিন এবং সাত, তিন সাতে একুশের এক হবে, আমরা জানি একুশের এক হাতে থাকে দুই, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর দুই ষোলো, ষোলোর ছয় হবে, হাতে থাকে এক। আহ এখন এইখানে কোন মানটা বসবে ফাঁকা ঘরে আমরা কিভাবে বুঝবো? আমাদের কিন্তু ষোলোর ছয় বসে আছি এবং হাতে এক আছে, এটা মনে রাখতে হবে। আমরা একটু সাইডে মার্ক করে রাখবো, এটা আমাদের হাতে এক আছে। আচ্ছা, এখন এখানে আমাদের এমন একটা মান বসবে যেটাই সাতের সাথে গুণ করে এখানে আরেকটা মান বসবে, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। দেখো এখানে কিন্তু আমাদের দেখো আহ ছয় এক, আমাদের কিন্তু এক এবং ছয় বসছে, এটা কিন্তু আমাদের মিলছে। এরপরে তৃতীয় ঘরে দেখো আমাদের শূন্য দেওয়া আছে, অর্থাৎ এখানে আমাদের শূন্য বসবে। এখন এইখানে যে শূন্যটা বসবে এটা কিন্তু এই যে সাতের সাথে ফাঁকা ঘরের মানের গুণ করে এই মানটা আসবে।
তাহলে আমরা একটু বসায় দেখব যে এইখানে কোন মানটা বসাইলে গুণ করে আমাদের শূন্য আসবে এবং তার সাথে কিন্তু এক যোগ করে শূন্য হবে। অর্থাৎ সাতের সাথে এই ফাঁকা ঘরের মানটা গুণ করব, গুণ করে যা হবে তার সাথে আবার এক যোগ করব। আমাদের হাতে এক আছে, এই এক যোগ করে কিন্তু আমাদের এইখানে শূন্যটা বসবে। তাহলে আমরা প্রথমেই যদি এক ধরি তাহলে সাত গুণন এক, তাহলে সাত, সাত গুণন দুই, সাত দুগুণ চোদ্দ। আচ্ছা, সাতের সাথে যদি এক যোগ করি আট হচ্ছে, চোদ্দোর সাথে যদি এক যোগ করি তাহলে পনেরো হচ্ছে, আমাদের কিন্তু হচ্ছে না, আমাদের কিন্তু শূন্য আসা লাগবে। তাহলে সাতের সাথে আমরা তিন গুণ করলাম, তিন সাতটা একুশ, আমাদের হাতের এক যোগ করলাম এরপরে, তাহলে বাইশ হচ্ছে, আমাদের কিন্তু শূন্য আসতেছে না, এখানে কিন্তু আমাদের শূন্য আসা লাগবে। তাহলে এবার আমরা সাথে সাথে চার গুণ করলাম, চার সাতটা আঠাশ যোগ এক করলে উনত্রিশ হচ্ছে, মিলতেছে না। আমরা সাতের সাথে আহ পাঁচ গুণ করলাম, পাঁচ সাতটা পঁয়ত্রিশ যোগ এক করলে আমাদের ছত্রিশ হচ্ছে, হচ্ছে না। সাথে সাথে ছয় গুণ করলাম, আহ ছয় সাতটা বিয়াল্লিশ যোগ এক করলাম তাহলে তেতাল্লিশ হচ্ছে, শূন্য আসতেছে না। সাথে সাথে সাত গুণ করলাম, সাত সাতটা আমাদের উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে আমাদের হাতের এক যোগ করলাম পঞ্চাশ, এখানে কিন্তু আমাদের শূন্য চলে আসছে। দেখো, তার মানে আমাদের এখানে কত বসানো লাগতেছে, সাত। সাত বসালে আমাদের সাত সাতটা উনপঞ্চাশ আর হাতের এক যোগ করলে পঞ্চাশ, এই পঞ্চাশের শূন্য আমাদের এই ঘরে বসলো এবং আমাদের হাতে থাকলো পাঁচ। এখন আমরা পরবর্তী অঙ্কের সাথে আবার গুণ করে দেখবো যে মানটা আমাদের মিলতেছে কিনা, আমাদের যে মান দেওয়া আছে অঙ্কে সেই মানের সাথে যদি মিলে তাহলে আমাদের অঙ্কটা সঠিক হবে, আর যদি না মিলে তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হবে না, ভুল হচ্ছে, বুঝতে হবে। তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, সাতের এক যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশের শূন্য বসলো, হাতে থাকলো পাঁচ। এরপরে সাত সাতটা আবার উনপঞ্চাশ, উনপঞ্চাশ এই হাতে পাঁচ যোগ করলে চুয়ান্ন হয়, চুয়ান্নর চার বসবে, হাতে থাকে পাঁচ। তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, আবারও সাত সাতটা উনপঞ্চাশ আর হাতের পাঁচ যোগ করলে আহ চুয়ান্ন হবে আবারও। তাহলে এবারে আমাদের এখানে চুয়ান্ন বসালাম আমরা। এখন আমরা একটু মিলাই দেখবো প্রথম লাইনে আমাদের যে মানটা এইখানে দেওয়া আছে সেটার সাথে আমাদের মিলে কিনা। এখানে কিন্তু দেওয়া আছে দেখো আমাদের পাঁচ চার চার পাঁচ চার চার শূন্য ছয় এক, তাহলে কিন্তু এখানে দেখো পাঁচ চার চার শূন্য ছয় এক আমাদের কিন্তু মিলে গেছে। অর্থাৎ আমরা এই যে ফাঁকা ঘরে যে মানটা নিছি এই মানটা কিন্তু আমাদের সঠিক হয়েছে। যদি এই মানটা আমাদের সঠিক না হইতো তাহলে কিন্তু আমাদের পরবর্তী যে অঙ্কগুলো আছে প্রথম লাইনে সেই অঙ্কগুলো কিন্তু আমাদের মিলতো না। ঠিক আছে, এরপর আমরা দ্বিতীয় লাইনে আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করি এভাবে গুণ করে যাব। তাহলে দ্বিতীয় লাইনে প্রথম ঘর আমাদের ফাঁকা যাবে, অর্থাৎ শূন্য বসায় নিলাম আমরা এখানে। এরপর আমরা গুণ করব তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, আহ ছয় দুগুণ বারো, বারো আর হাতের এক তেরো, তেরোর তিন হাতে থাকে এক, আহ ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হাতের এক যোগ করলে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে থাকে চার, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর চারে ছয়চল্লিশ, ছয়চল্লিশের ছয়, হাতে থাকে চার, আচ্ছা ছয় সাতটা বিয়াল্লিশ, আবার ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হাতের চার যোগ করলে ছয়চল্লিশ হবে। তাহলে দেখো আমাদের দ্বিতীয় লাইনের গুণ করা হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় লাইনের গুণফলের মানটা একটু মিলাই দেখব। আমাদের এইখানে যে ফাঁকা ঘরগুলো দেওয়া আছে সেই ফাঁকা ঘরগুলোতে সঠিকভাবে এবং যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোতে সঠিকভাবে আমাদের অঙ্কগুলো মিলছে কিনা। তাহলে প্রথমেই আমাদের দেওয়া আছে শূন্য, আমাদের শূন্য দেওয়া আছে। এরপরে ফাঁকা ঘর তিন তিন ছয় ছয়, আবার ফাঁকা ঘর। তাহলে দেখো এইখানে যে ফাঁকা ঘরটা আছে এই ফাঁকা ঘরে আমাদের আট হচ্ছে, আর এরপরে আমাদের তিন তিন ছয় ছয় এটা কিন্তু মিলছে, এরপরে আবার আমাদের ফাঁকা ঘরে চার। তাহলে কিন্তু আমাদের মানটা মিলে গেছে, আমরা দেখতে পাচ্ছি আহ দ্বিতীয় লাইনে। এরপরে আমরা আবার তৃতীয় লাইনে চলে যাব। তৃতীয় লাইনে আমরা জানি যে প্রথম দুই ঘর ফাঁকা যাবে, শূন্য বসায় নিলাম আমরা। এরপর পাঁচ দিয়ে আমরা গুণ দিব, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, আহ পাঁচ দুগুণ দশ, দশ আর হাতের এক যোগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে এক, আবারও পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর হাতের এক যোগ করলে ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে থাকে তিন, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতের তিন যোগ করলে আটত্রিশ, আটত্রিশের আট হাতে থাকে তিন, আবারও আহ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাতের তিন যোগ করলে আবারও হবে আমাদের আটত্রিশ। তাহলে আমরা আটত্রিশ বসাই দিলাম। আমরা আবার একইভাবে তৃতীয় লাইনটা মিলায় দেখবো আমাদের যে মানটা দেওয়া আছে সেটার সাথে। তিন আট আট ফাঁকা ঘর এক পাঁচ শূন্য শূন্য, তাহলে তিন আট আট এখানে আমাদের ফাঁকা ঘর যাবে এক পাঁচ শূন্য শূন্য। তাহলে দেখো কিন্তু আমাদের তৃতীয় লাইনটা অঙ্কগুলো কিন্তু মিলে গেছে আমাদের গুণফলের সাথে। এরপর আমরা চতুর্থ লাইন করবো। একইভাবে চতুর্থ লাইনে আমরা প্রথম তিন ঘর আমরা জানি যে ফাঁকা যাবে, তাহলে প্রথম তিন ঘর আমরা শূন্য দিয়ে নিলাম। এরপর আমরা গুণ করবো। এখন দেখো এইখানে চতুর্থ লাইনের যে অঙ্কটা হবে গুণকের স্থানে সেই অঙ্কটা কিন্তু আমাদের দেওয়া নেই। তাহলে এখন আমরা কিভাবে দেখবো যে এই যে আমাদের যে গুণফলের মানটা দিয়ে দেওয়া আছে এখানে আমরা দেখবো যে তিনটা শূন্য তিন ঘর ফাঁকা দেওয়ার পরে প্রথমেই যে মানটা আসবে গুণ করে আমাদের সেখানে দেওয়া নাই। এখানে গুণের গুণফলের জায়গাতে কত মানটা দেওয়া আছে, এখানে কিন্তু আহ শূন্য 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 তারপরে দুই দেওয়া আছে, অর্থাৎ এখানে আমাদের দুই হবে। অর্থাৎ আমাদের গুণকের স্থানে এমন অঙ্ক নিতে হবে যেটা তিনের সাথে গুণ করে প্রথম সংখ্যা তিনের সাথে গুণ করে এখানে আমাদের দুই হয়। তাহলে এখানে আমরা দেখবো যে এখানে তিন আছে, তাহলে আমরা যদি এক দিয়ে গুণ করি প্রথমে, আমি একটু উপরে মুছে দিচ্ছি বুঝতে সুবিধা হবে।
তাহলে ফার্স্টে দেখো আমরা কত নেব, তিনের সাথে এক গুণ করব, তিন গুণন এক করলে তিন হচ্ছে, তিন গুণন দুই করলে ছয় হচ্ছে, এখানে কিন্তু আমাদের দুই আসা লাগবে। আমরা একটু ভালো করে দেখব, তিন গুণন তিন করলে আমাদের নয় হচ্ছে, তিন গুণন চার করলে আমাদের বারো হচ্ছে। আচ্ছা, বারোর কিন্তু দুই আমাদের এখানে বসতে পারে, তাহলে আমরা এখানে চার বসাবো। চার বসায় আমরা দেখবো তিন চারা বারো, বারোর দুই হাতে থাকে তাহলে আমাদের এক, বারো, বারোর দুই হাতে থাকে এক। তাহলে এর পরের সংখ্যার সাথে আবার গুণ করবো, চার দোকানো আট, আর হাতের এক যোগ করলে আমাদের আসবে নয়। এখন আমাদের এটা সঠিক হয়েছে কিনা মানটা বুঝতে পারবো, কিন্তু আমরা পরবর্তী মানটা মিলাইলে এখানে দুই, এরপরে কিন্তু আমাদের নয় আছে। আমরা এখানে একটু দেখবো যে শূন্য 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 দুই, এরপরে কিন্তু আমাদের নয় আছে। তার মানে আমরা যে গুণকের স্থানে অঙ্কটা নিছি এটা কিন্তু আমাদের সঠিক আছে। তাহলে এরপরে আমরা আহ গুণগুলো করতে থাকবো পর্যায়ক্রমে। আহ চার সাতটা আঠাশ, আঠাশের আট হাতে থাকে দুই, চার সাতটা আঠাশ, আঠাশ এই দুয়ে যোগ করলে কিন্তু আমাদের তিরিশ হবে, তিরিশের শূন্য আসবে, হাতে থাকে তিন, চার সাতটা আঠাশ আর তিনে যোগ করলে আমাদের একত্রিশ হবে, তাহলে কিন্তু এখানে আমাদের একত্রিশ হবে। ওকে, আমাদের গুণ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যোগ করব চারটা লাইন, তাহলে আমাদের গুণফলের মান পেয়ে যাব। এক শূন্য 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 যোগ করলে আমাদের এক হবে। এরপরে ছয় আর আটে যোগ করলে চোদ্দ, চোদ্দোর চার হাতে থাকে এক, এক আর তিন যোগ করলে চার, চার আর পাঁচে নয়। এরপরে আমরা আবার যোগ করবো, আমাদের কিন্তু হাতে কোনো সংখ্যা নেই এখন, চার আর তিনে সাত, সাত আর একে আট, আট আর দুইয়ে দশ, দশের শূন্য, আমাদের হাতে আবার এক থাকলো। এক আর এই নয় যোগ করলে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর ছয়ে বাইশ, বাইশ আর চারে ছাব্বিশ, ছাব্বিশের ছয় আমাদের হাতে দুই, দুই আর আটে দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর ছয় চব্বিশ, চব্বিশ আর পাঁচে উনত্রিশ, উনত্রিশের নয়, হাতে থাকে আমাদের দুই, দুই আর ছয়, দুই আর চারে ছয়, ছয় আর আটে চোদ্দ, চোদ্দ আর এখানে কিন্তু আমাদের শূন্য আছে, চোদ্দ চোদ্দ চার, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আর হাতের এক পাঁচ, আর আমাদের এখানে তিন। আচ্ছা, এখন আমরা দেখব যে আমাদের গুণফলের জায়গায় আবার আমাদের কয়টা ফাঁকা ঘর দেওয়া আছে, সেই ফাঁকা ঘরের মানগুলো আমরা বসাবো। এখানে কিন্তু আমাদের একটা ফাঁকা ঘর দেওয়া আছে, এটা আমাদের দেওয়া হয়নি। আচ্ছা, আমরা আবার দেখব গুণফলের জায়গাতে আমাদের অঙ্কগুলো মিলছে কিনা এবং আমাদের কোথায় কোথায় ফাঁকা ঘর দেওয়া আছে আমরা সেখানে ফাঁকা ঘর দিব। তাহলে তিন পাঁচ, এরপরে কিন্তু আমাদের ফাঁকা ঘর দেওয়া আছে, ফাঁকা ঘরে আমাদের চার হবে। এরপরে নয় ছয় আমাদের কিন্তু মিলছে, এরপরে আবার ফাঁকা ঘর দেওয়া আছে, শূন্য বসবে এখানে। এরপরে নয় চার এক, বাকি মানগুলো ফাঁকা ঘরের মানগুলো বাদে বাকি মানগুলো আহ কিন্তু আমাদের মিলে গেছে গুণফলের সাথে, তার মানে আমাদের গুণফলটা কিন্তু সঠিক হয়েছে। তাহলে এইভাবে আমরা ফাঁকা স্থান দেওয়া থাকলে গুণক এবং আহ গুণ্য এর মধ্যে ফাঁকা ঘর দেওয়া থাকলে আমরা এইভাবে গুণগুলো করব এবং গুণফল নির্ণয় করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এই অঙ্কটা একটু তুলে রাখবে, বাসায় আবার যখন নিজেরা প্র্যাকটিস করবে তখন একইভাবে তোমরা আবার চেষ্টা করবে, আশা করি তোমরা করতে পারবে। এর পরবর্তীতে দেখো আমি এটা মুছে দিচ্ছি এবং এর পরবর্তীতে আমাদের নিচে কিন্তু আরো উপরে নিচে গুণের অনেকগুলো অঙ্ক দেওয়া আছে যেগুলো আমরা এখন প্র্যাকটিস করব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারবে অঙ্কগুলো এবং খুব সহজভাবে তোমরা বুঝে নিজেরাও করতে পারবে। আচ্ছা, আমরা আহ পর্যায়ক্রমে অঙ্ক করতে থাকবো। এক নাম্বার অঙ্ক দেখো আমাদের দেওয়া আছে, আমরা এক নাম্বার অঙ্কটা তুলতেছি নাম্বার দিয়ে চার ছয় তিন পাঁচ, চার ছয় তিন পাঁচ, এরপরে আমাদের দুই এক তিন পাঁচ, দুই এক তিন পাঁচ আমাদের অঙ্ক দেওয়া আছে। আমরা অঙ্কটা তুলে নিলাম। এরপর আমরা সাইডে করব চার ছয় তিন পাঁচ। অবশ্যই কিন্তু মনে রাখবে অঙ্ক করার সময় কিন্তু তোমরা একটু ফাঁকা ফাঁকা দিয়ে আহ একটু স্পেস রেখে কিন্তু মানগুলান তুলবে এবং গুণগুলান করবে, কারণ স্পেস না দিলে কিন্তু এই যে পর্যায়ে একটার নিচে যে আরেকটা মান গুণ করে আমরা যখন বসাই তখন কিন্তু আহ বোঝা যাবে না এবং অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে একটু ফাঁকা দিয়ে আমি দেখো যে এইভাবে একটু ফাঁকা দিচ্ছি, এইভাবে একটু ফাঁকা দিবে যাতে মানগুলোর মধ্যে স্পেস থাকে, ফাঁকা থাকে এবং বোঝা যায়, সহজে গুণ করতে সহজ হবে, সুবিধা হবে। তাহলে আমরা দেখো আমরা চার অঙ্কের গুণ্য এবং চার অঙ্কের গুণনীয়কের কিন্তু গুণ করছি এর আগেও, আমরা সেম ভাবে এগুলো করবো। প্রথম হচ্ছে আমাদের পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, সতেরোর সাত, হাতে থাকে এক, পাঁচ ছক তিরিশ আর একে একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকে তিন, চার পাঁচে কুড়ি, বিশ আর তিনে তেইশ, তেইশের আচ্ছা এখানে সম্পূর্ণটাই বলবে, এরপরে আমাদের আর অঙ্ক নেই। এরপরে দ্বিতীয় লাইনে আমরা প্রথম ঘরটা শূন্য দিয়ে নিলাম আগে, এরপরে আমরা আবার গুণ করবো, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন ত্রিকে নয় আর হাতে থাকে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর একে উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক, তিন চারা বারো আর একে তেরো, তাহলে আমরা তেরো বসাই দিলাম শূন্য। আচ্ছা তিন নাম্বার লাইনে আমাদের দুই ঘর ফাঁকা যাবে, তাহলে দুই ঘর আমরা শূন্য বসাই দিলাম। এরপরে দেখো আমরা এক দিয়ে গুণ দেবো, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, ছয় একে ছয় এবং চার একে চার। চার নাম্বার লাইনে গিয়ে কিন্তু আমাদের প্রথম তিন ঘর ফাঁকা যাবে, তাহলে আমরা তিন ঘরে শূন্য বসাই দিলাম। এরপর আমরা দুই দিয়ে গুণ দেবো, পাঁচ দুগুণ দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিন দুগুণ ছয় আর হাতে রেখে সাত, ছয় দুগুণ বারো, বারোর দুই, হাতে থাকে এক, চার দুগুণ আট আর হাতে রেখে কিন্তু আমাদের নয়। এবার আমরা গুণ হয়ে গেছে, এবার আমরা চার লাইনের মানগুলো যোগ করব। তাহলে পাঁচ শূন্য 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 পাঁচ হবে, সাত আর পাঁচে বারো, বারোর দুই, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই, দুই আর পাঁচে সাত। আহ এরপর আছে তিন আর নয়, নয় আর তিনে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো শূন্য পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, এক আর দুই যোগ করলে তিন, তিন তিনে ছয়, ছয় ছয় বারো, বারো আর সাথে উনিশ, বারো আর সাথে উনিশ, উনিশের নয় বসবে, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই, দুই আর চারে ছয়, ছয় আর দুই আট, এখানে নয় আছে, নয় বসাই দিলাম। তাহলে এটা কিন্তু আমাদের গুণফল। আমরা কিন্তু এইভাবে পর্যায়ক্রমে যতগুলো গুণ আছে আমাদের উপরে নিচের সব গুণগুলো কিন্তু আমরা করতে পারবো একই নিয়মে একইভাবে, খুবই সহজভাবে। আমরা এর পরবর্তীটা আবার সমাধান করতেছি, তোমরা দেখো একটু। আমি যখন সমাধান করব তখন তোমরা বুঝবে এবং বুঝার পরে সমাধান হয়ে গেলে কিন্তু তোমাদের বুঝার সাথে সাথে তোমরা কিন্তু নিজেরাও খাতা কলমে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদেরও একসাথে হয়ে যাবে প্র্যাকটিসটা। এবং অবশ্যই তোমরা পরবর্তীতে এই অঙ্কগুলো আবার দেখবে রিপিট, কারণ বুঝতে সমস্যা হলে বা প্র্যাকটিস করার সময় গিয়ে কোথাও আটকে গেলে তোমরা কিন্তু দেখে না নিলে করতে পারবে না, তাই আবার দেখে নিবে, এরপরে আবার প্র্যাকটিস করবে তোমরা। আচ্ছা, আমরা এরপর দেখো আমাদের গুণ্যর স্থানে পাঁচ অঙ্ক এবং গুণকের স্থানে চার অঙ্ক আছে। আমরা পাঁচ অঙ্ক এবং চার অঙ্কের আরেকটা গুণ করব। এখানে আমরা সাইডে তুলে নিচ্ছি আট আট সাত সাত ছয় পাঁচ দুই নয় সাত দুই। তাহলে প্রথমে আমাদের আহ পাঁচ দুগুণ দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ছয় দুগুণ বারো আর একে তেরোর তিন, হাতে থাকে এক, আহ সাত দুগুণ চোদ্দ আর একে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, আবারও পনেরোর পাঁচ, হাতে থাকে এক, আট দুগুণ ষোলো আর একে সতেরো। এবার আমরা দ্বিতীয় লাইনে যাব। দ্বিতীয় লাইনের শুরুতে প্রথম ঘরে আমরা ফাঁকা আবার শূন্য দিয়ে নিব। পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার, আহ সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চারে তিপ্পান্ন, তিপ্পান্নর তিন, হাতে থাকে পাঁচ, আহ সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পাঁচে চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে থাকে পাঁচ, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পাঁচে একষট্টি। আচ্ছা, তোমরা কিন্তু সাইডে অবশ্যই এই যে গুণগুলো করতেছি, এই গুণগুলোর যে মানগুলো আমরা রাফে বসাচ্ছি এগুলো কিন্তু তোমরা সাইডে রাফে বসাবে, এবং কোন মানটা আমরা এখানে বসাচ্ছি আর কোন মানটা আমরা আমাদের হাতে থাকতেছে এটা কিন্তু সঠিকভাবে হিসাব রাখতে হবে। আমরা যেভাবে মনে রাখতেছি বসাচ্ছি এবং যেটা হাতে রাখতেছি এটা ফাঁকা রাখতেছি, এইভাবে কিন্তু তোমাদের হিসাব করতে হবে, কারণ হাতে আমরা যে মানটা রাখতেছি এটা কিন্তু পরবর্তী গুণফলের সাথে যোগ করে দিচ্ছি, এটা ভুল করলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। এজন্য অবশ্যই এইভাবে একটু মনে রাখতে হবে। এরপর আমরা তিন নাম্বার লাইনে যাচ্ছি। তিন নাম্বার লাইনে প্রথম দুই ঘর আমাদের ফাঁকা যাবে, শূন্য দিয়ে নিলাম। এরপর নয়, তিন নাম্বার অঙ্ক নয় দিয়ে দেবো। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার, আহ ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর চারে আটান্ন, আটান্নর আট, হাতে থাকে পাঁচ, সাত নং তেষট্টি, তেষট্টি আর পাঁচে আহ সাতষট্টি, আটষট্টি, তেষট্টি আর পাঁচে আমাদের আটষট্টি, আটষট্টির আট, আমাদের হাতে থেকে ছয়, তাহলে আমাদের সাত নং তেষট্টি, আবার সাত নং তেষট্টি, তেষট্টি আর ছয়ে আমাদের তেষট্টি আর ছয় আমাদের আসবে উনসত্তর, উনসত্তরের নয়, হাতে থাকে ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় আমাদের হবে আটাত্তর। আচ্ছা, আমাদের তিন নাম্বার লাইন হয়ে গেছে। এরপর আমরা চার নাম্বার লাইনে তাহলে প্রথম তিন ঘর আমাদের ফাঁকা যাবে, তিন ঘর শূন্য দিয়ে নিলাম। এরপর আমরা বসাবো আবার পাঁচ দোকানো দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ছয় দোকানো বারো, বারো আর একে তেরো, তেরোর তিন, হাতে থাকে এক, সাত দোকানো চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, সাত দোকানো চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, আবারও পনেরোর পাঁচ, হাতে থাকে এক, আট দোকানো ষোলো, ষোলো আর একে সতেরো। আমাদের কিন্তু আহ চার লাইনের গুণ করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা আবার যোগ করব। তাহলে শূন্য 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 শূন্য, তাহলে শূন্য হবে, পাঁচ আর তিনে আট, আট শূন্য শূন্য আট হবে, তাহলে পাঁচ পাঁচ দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর শূন্য পনেরো, পনেরো পাঁচ, হাতে থাকে এক, এক, পাঁচ আর তিনে আট, আট আর আটে ষোলো, ষোলো আর হাতের এক যোগ করলে সতেরো, সতেরো সাত, আমাদের হাতে থাকে এক, আহ এক আর সাত যোগ করলে আট, আট আর চারে বারো, বারো আর আটে বিশ, বিশ আর তিনে তেইশ, তেইশের তিন, হাতে থাকে দুই, আহ এক আর দুই যোগ করলে তিন, তিন আর একে চার, চার আর নয়ে তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠারোর আট, হাতে থাকে এক, আহ এক আর ছয় যোগ করলে সাত, সাত আর আটে পনেরো, পনেরো আর পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে থাকে দুই, সাত আর সাত চোদ্দ, চোদ্দ আর দুইয়ে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই, তাহলে আমাদের মান আসবে আহ দুই ছয় শূন্য আট তিন সাত পাঁচ আট শূন্য। এটা কিন্তু আমাদের দুই নাম্বার আহ গুণের গুণফল আসতেছে। একইভাবে তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত আমাদের প্র্যাকটিস করতে দেওয়া আছে। অবশ্যই আমরা পরবর্তী ক্লাসে এই গুণগুলো আবার প্র্যাকটিস করব এবং তোমরা মনোযোগ সহকারে বাসায় কিন্তু এই অঙ্কগুলো নিজেরা চর্চা করবে। আমাদের আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। আমরা আজকে যেগুলো করলাম এগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে এবং পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব এবং তোমরা অবশ্যই দেখে নেবে।